আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একুশ নম্বরে যে ভুলটি আমরা আলোচনা করব এটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক ভাই বোনকে দেখা যায় হজ্জে বাইতুল্লাহ গিয়ে ওমরা করেছেন, প্রথমে ওমরা করে মাঝখান দিয়ে আরও দশ পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন তারা অবস্থান করেন হজের জন্য। তারা মনে করেন এই সময়টা তো বিশাল একটা সময় পেয়েছি, এই সময় বেশি বেশি ওমরা করি, খালি আয়েশা মসজিদে যাব আর ওমরা করব। এই জন্য তারা প্রতিদিন আয়েশা মসজিদে যান আর আয়েশা ওমরা করেন, আয়েশা মসজিদে যান আর ওমরা করেন। বাপের জন্য করেন, মায়ের জন্য করেন, একেবারে স্ত্রীর জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, আত্মীয় স্বজন যা আছে। আর দেশে এসে সবার কাছে গল্প করেন, আমি এবার বিশটা ওমরা করছি। হ্যাঁ, সবাইকে বলে ভাই অমুক ভাই আপনার জন্য আমি ওমরা করছি, অমুক ভাই আপনার জন্য ওমরা করছি, অমুক ভাই আপনার জন্য ওমরা করছি। এক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম কথা হলো বদলি ওমরা করা যায় কিনা, এটা নিয়ে ওলামাদের মধ্যে ব্যাপক ইখতিলাফ রয়েছে। হজ বদলি করা যায় এ ব্যাপারে কারো দ্বিমত নাই, কারণ হজ ফরজ ইবাদত, ফরজ ইবাদতের বদলি করা যায়, ওয়াজিবের বদলি করা যায়, কিন্তু সুন্নত মুস্তাহাবের বদলি করা যায় না। এই মাসালা প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে। সব সময় ওয়াজিব কাজের বদলি করা যাবে, ফরজ কাজের বদলি করা যাবে। যেমন হজ ফরজ, হজের বদলি করা যাবে। জামারায় পাথর মারা ওয়াজিব, এটার বদলি করা যায়। কোনো ব্যক্তি যাইতে পারতেছে না জামারায় পাথর মারতে, আমি তার পক্ষ থেকে মেরে দিলাম। এই ফরজ এবং ওয়াজিবের বদলি করা যায়, কিন্তু কোনো সুন্নত মুস্তাহাবের বদলি করা যায় না। অধিকাংশ জমহুর ফকিদের মতো ওমরা হলো সুন্নত, ওমরা ফরজও না ওয়াজিবও না। কোনো কোনো ফকিরা এটাকে ওয়াজিব বলছেন, ফরজ বলছেন, কিন্তু অধিকাংশ জমহুর বলছেন এটা সুন্নতে মুআক্কাদা। তা তাহলে সুন্নতে মুআক্কাদা যদি হয় তাহলে এটার বদলি হবে না। যারা সুন্নতে মুআক্কাদা বলছেন তাদের মতে ওমরার বদলি নেই, আর যারা এটাকে ফরজ ওয়াজিব বলছেন তাদের মতে এটার বদলি আছে। তাহলে এখানেও একটা একতলাফ আছে যে আরেকজনের পক্ষ থেকে ওমরা করা যায় কিনা। আচ্ছা, যদি করা যায়ও তাহলে কার পক্ষ থেকে? ওই ব্যক্তির পক্ষ থেকে যিনি সেখানে টাকা আছে ওমরা করার মতো, কিন্তু তিনি শারীরিকভাবে দুর্বল, অক্ষম, যেতে পারতেছেন না, বা কোনো মহিলা তার মাহারাম নাই, তিনি সমস্যা আছেন, তখন তার পক্ষ থেকে সেখানে বদলি ওমরা করলাম। এখন আমি যাদের করতেছি তারা তো সবাই শারীরিকভাবে সুস্থ, সবল, সক্ষম, তো তার বদলি ওমরা আমরা কিভাবে করতেছি যে স্ত্রীর জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, ভাইয়ের জন্য আমরা ওমরা করতেছি? এটা হলো একটি বিষয়। দ্বিতীয় বিষয় যে ওমরা করার জন্য খেয়াল রাখতে হবে যে হজের জন্য, ওমরার জন্য মিকাত হলো শর্ত। মিকাতের আগে এহরাম বাঁধতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য পাঁচটি মিকাত নির্ধারণ করে দিয়েছেন সমগ্র বিশ্ববাসীর জন্য। সে পাঁচটা মিকাতের থেকে আমাদেরকে এহরাম বেঁধে যেতে হবে।
আয়েশা মসজিদ বা তানঈম যে মিকাত, এটি হলো তিন শ্রেণীর লোকের জন্য মিকাত, এটা আমাদের জন্য মিকাত নয়। তিন শ্রেণীর লোক কারা? এক শ্রেণী হলো যারা আহলে মক্কা, মক্কাবাসী, মক্কার স্থায়ী বাসিন্দা, তারা হজ করবে, নিজের ঘর থেকে বের হবে, কিন্তু ওমরা করতে হলে তাদেরকে হারামের সীমানার বাইরে গিয়ে সেখান থেকে এহরাম করে আসতে হবে। আর যারা হারামের সীমানার বাহিরে কিন্তু মিকাতের ভিতরে, তারা হজও করবে নিজের বাড়ি থেকে, ওমরাও করবে নিজের বাড়ি থেকে, তাদেরকে আর কোথাও যেতে হবে না। কিন্তু যারা হারামের ভিতরে আছেন তারা ওমরার জন্য হারামের সীমানার বাইরে যাবেন, তাহলে তারা আয়েশা মসজিদ গিয়ে এহরাম পড়তে পারেন। দ্বিতীয় হলো যারা আহলে মক্কা না, মক্কাবাসী না, কিন্তু তারা দীর্ঘ সময় সেখানে থাকার জন্য তারা স্থায়ীভাবে একামা পেয়েছেন, তাদেরকে সেখানে চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য পারমিশন দেওয়া হয়েছে যে তুমি এখানে থাকতে পারো। এইরকম একামা যারা পেয়েছেন তারাও এখান থেকে গিয়ে আয়েশা মসজিদ থেকে গিয়ে ওমরা করতে পারেন, কারণ তাদের পক্ষে সে সুদূর ইয়ালামলাম, কারনুল মানাজিল এগুলো যাওয়া অনেক কঠিন, এজন্য তারাও মক্কাবাসীদের অন্তর্ভুক্ত হয়। তৃতীয়, যে সকল মা বোনেরা ওমরার এহরাম বেঁধেছেন কিন্তু তারপরে তাদের হায়েজ এসে গেছে, অসুস্থ হয়ে গিয়েছেন, তারা ওমরার এহরাম ভেঙে ফেলবেন, মক্কায় গিয়ে অবস্থান করবেন, যখনই সুস্থ হবেন তারা হারামের সীমানার বাইরে গিয়ে এহরাম করে এসে ওমরা করবেন, যেমনটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছিলেন। কিন্তু হজের এহরাম যদি হয়, হজের এহরামের পরে যদি তিনি অসুস্থ হয়ে যান, তার এহরাম ভাঙ্গা যাবে না, তিনি ওই অসুস্থ অবস্থায় থাকবেন, হজের যাবতীয় কাজ তিনি করে যাবেন, শুধুমাত্র বায়তুল্লাহ তাওয়াফটা করবেন না, বায়তুল্লাহ তাওয়াফটা তিনি পরবর্তীতে করবেন, এর বাইরে তিনি বাকি সব কাজ করে যাবেন। সাফা মারওয়া সাইও করবেন, মিনা, আরাফাত, মুজদালিফা সব জায়গায় যাবেন, জামারা পাথর নিক্ষেপ করবেন, কোরবানি করবেন, সব কাজ তিনি করে যাবেন, শুধু তাওয়াফটা তার বাকি থাকবে। এই জন্য তিনি হজের এহরামের পরে কোনো মা বোন হায়েজা হলে তিনি এহরাম ভাঙতে পারবেন না, কিন্তু ওমরার এহরাম হলে তিনি ভেঙে ফেলবেন। আর আয়েশা মসজিদ বা জিয়ার রানা মসজিদ বা হারামের সীমানার বাইরে গিয়ে যে কোনো জায়গা থেকে তিনি এসে ওমরা করবেন। তাহলে ওই আয়েশা মসজিদ হলো তিন শ্রেণীর ভাই বোনদের জন্য মিকাত। তাহলে আমরা যারা স্বাভাবিক, সুস্থ, সবল, যারা বাংলাদেশের অধিবাসী, আমাদেরকে বিষয় দেওয়া হয়েছে মাওয়াসিমুল হজ, লেখা আছে শুধু হজের মৌসুমের জন্য তোমাদেরকে এই এখানে থাকার অনুমতি দেওয়া হলো, আমাদের জন্য আয়েশা মসজিদ মিকাত নয়। সুতরাং এখান থেকে ওমরা করলে এই ওমরা আমাদের জন্য যথেষ্ট নয়, এটা এই ওমরা হবে না। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় উনিশ দিন মক্কায় ছিলেন।
উনিশ দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অবস্থান করছেন, কিন্তু একটা ওমরাও করেন নাই। যদি এটা এত ফজিলত হইতো বারবার ওমরা করা, বেশি বেশি ওমরা করা, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিদিন একটা করে ওমরা করতেন। হারামের সীমানা বাইরে যেতেন আর এসে ওমরা করতেন, সীমানার বাইরে যেতেন আর প্রতিদিন ওমরা করতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিশ দিন ছিলেন, একটা ওমরাও করেন নাই। অথচ আমরা অল্প কয়েকদিন থাকি, আমরা মনে করি বাংলাদেশের যত মানুষ আছে সবার পক্ষ থেকে ওমরা করে ফেলবো। আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওমরা করতে গিয়েছিলেন তখন আম্মা জানের সাথে তার ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে যেতে বলছেন। তিনি মাহরাম হিসাবে, ভাই হিসাবে সাথে গিয়েছেন। সেখান থেকে এহরাম পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন, তিনি তাওয়াফ করছেন, সাই করছেন, সাথে ছিলেন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনি বোনের সাথে সব জায়গায় ছিলেন, কিন্তু তিনি ওমরা করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন নাই যে তুমিও আয়েশার সাথে ওখান থেকে এহরাম করে আসো, আর আয়েশার সাথে যেহেতু তুমি সাথে সাথেই থাকবা, তুমি মাহরাম, তুমিও একটা ওমরা করে ফেলো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওমরা করার নির্দেশ দেন নাই এবং তিনি নিজেও ওমরা করেন নাই। তিনি শুধু আম্মাজানের সাথে তাওয়াফ করছেন, তিনি এহরাম পরে আসেন নাই, কিন্তু আম্মাজান যখন তাওয়াফ করছেন তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তাওয়াফ করছেন। আর বাকি কাজ শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমরার কাজ করছেন, তিনি ওমরার কাজ করেন নাই। তাহলে বোঝা গেল যে এরকম একাধিক ওমরা, বারবার ওমরা, এগুলো ফজিলতময় নয়, এগুলো আমাদের দেশের অতি আবেগের ধারণার ফসল। আবার কোনো কোনো ভাই ওমরা কেন্দ্রিক ব্যবসাও করেন, যে মানুষদেরকে ওমরার প্রতি উদ্বুদ্ধ করেন, সবাই থেকে প্রতিদিন টাকা নেন যে ভাই আপনার মার জন্য করেন, বাপের জন্য করেন, অমুকের জন্য করেন। উনি দশজন বিশ জনের টাকা নিয়ে একবার ওমরা করে আসেন। এইভাবে প্রতিদিন তার কাজে হলো ওমরা করা। এই সকল প্রতারণার শিকারও আমাদের অনেক ভাই বোন হয়ে থাকেন। এই ভুলটা সম্পর্কে আমরা খেয়াল রাখবো। আমরা প্রথমে গিয়ে একবার শুধু আমরা ওমরা করব, এরপরে যদি মদিনা থেকে আসি তখন মদিনা থেকে আসার সময় ইচ্ছা করলে ওমরা করতেও পারি, ইচ্ছা করলে নাও করতে পারি। তবে এখানে করলে জায়েজ হবে, কোনো অধিকাংশ ফকিহরা বলছেন এটা করা যাবে।